ও নমো ভগবতে বাসুদেবায়ু গীতা ধর্মব্রত গর্ভগীতা কি গর্ভাবস্থায় এই গীতা শুনলে সন্তান হবে জ্ঞানী জানিয়েছেন শ্রীকৃষ্ণ গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি যে শিশু মাতৃগ্রূভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃতি মনস্ক হয় বলে গীতাই বর্ণিত আছে এই গর্ভগীতা সম্পর্কে বিশদে জেনে নেওয়া যাক গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে কৃষ্ণ বলেন যে ব্যক্তি গর্ভগীতা শোনে এবং মনন করেন সে পুনরায় গর্ভাবাসে আসে না সে জন্ম চক্র থেকে মুক্তি পায় মনে করা হয় কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় কৃষ্ণ ও অর্জুনের কথোপকথনের মাধ্যমে কি জানা যায় তা জেনে নেওয়া যাক অর্জুন উবাচ হে কৃষ্ণ কোন দসের কারণে প্রাণী গর্ভবাসে আসে জন্মানোর পর সে নানান রোগে গ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কৃষ্ণ বলেন হে অর্জুন এই মনুষ্য অন্ধ ও মূর্খ এরা সংসারের ভালোবাসা ও মহিজড়িত হয়ে পড়েন এই পদার্থ আমি পেয়েছি এবং আমি তা লাভ করব এমন চিন্তা তার মন থেকে দূর হয় না অষ্টপ্রহর্ষে মায়ার আশায় বসে থাকে এই কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ভবিষে কষ্ট ভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি কৃষ্ণকে জিজ্ঞেস করেন হে কৃষ্ণ যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতন তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ পঞ্চ ইন্দ্রিয়ের বশবর্তী কাম ক্রোধ লোভ মোহ ও অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বলেন এই মন অবশ্যই হাতের মতন তৃষ্ণায়ের শক্তি মন পঞ্চ ইন্দ্রের নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে শ্রেষ্ঠ হে অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা হয় তেমনই মনরূপী হাতিকে নিয়ন্ত্রণ রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয় অর্জুন বাচ হে কৃষ্ণ যে তোমার নাম কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বৈরাগী হয় একটি ধর্ম পালন করেন এদের কিভাবে জানা যায় বৈষ্ণবরা কে এই কথার উত্তরে কৃষ্ণ বললেন কৃষ্ণ অবাচ্য হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী আর একদল মাথায় জোটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন অর্জুন বললেন তাহলে কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায় আর কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নপুংস হয় ব্যক্তি উত্তরে কৃষ্ণ জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না তার স্ত্রী মৃত্যু হয় আবার যে কারো আমানতের জিনিস আত্মসাত করে নেই তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না সে নপুংস হয় এগুলি অনেক বড় বড় পাপ অর্জুন বললেন কোন পাপের জন্য মানুষ সর্বদা রোগী হয়ে থেকে যায় কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায় স্ত্রী ও টাট্টুর জন্ম নেই কেন কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় কৃষ্ণ বাচো হে অর্জুন যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেই সে দোষী ও সদা রোগী থাকে যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু ঘোড়া হয়ে জন্মায় যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্গ দান করে সে বেড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় কিন্তু তারা দাসী হন অর্জুনও বাচ হে কৃষ্ণ কিছু মনুষ্যকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কার্য করেছেন আবার কিছু মনুষ্যকে আপনি হাতি ঘোড়া রথ দিয়েছেন তারা বা কোন পণ্য পূর্ণ করেছেন কৃষ্ণও বাচ অর্জুন যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে পরমেশ্বরের নিমিত্তে নিমিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে এরপর অর্জুন জিজ্ঞেস করেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তারা কোন পুণ্য করে কারো কারো বাড়িতে সম্পত্তি আছে কেউ আবার বিদ্যান তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ বাচ হে অর্জুন যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্যান যারা সন্তদের সেবা করেছেন তারাই পুত্রবান অর্জুনও বাচো অর্জুন বললেন হে কৃষ্ণ কারো অর্থের প্রতি ভালো রয়েছে কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্নের উত্তরে কৃষ্ণ জানান ধন এবং স্ত্রী এসবই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই অর্জুন বাচ কোন ধর্মের কারণে এই রাজপাট লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তোপ করতে করতে দেহত্যাগ করেন তারা রাজা হয়ে জন্মান আবার যারা গুরুর সেবা করেন তারাই বিদ্যান হন অর্জুন বাচ্য অর্জুন বলেন হে কৃষ্ণ কেউ পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কণ পূর্ণ করেছেন উত্তরে কৃষ্ণ বললেন যারা গোপন দা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন আবার যারা ঈশ্বরের কাজ ও অন্যের কাজ করেছে তারা রোগ মুক্ত থাকেন অর্জুন বলেন কোন পাপের কারণে ব্যক্তি অমলি বোবা ও কুষ্ঠ রোগী হয় কৃষ্ণ বাচ যে পুরুষ নিজকুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয় যারা গুরুর কাছ থেকে লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা বোবা হয়ে যায় গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয় অর্জুন কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র কেন হয় কারো খণ্ড বায়ু হয় আবার কেউ অন্ধ হন কেউ আবার পঙ্গু থাকেন তারা কী পাপ করেছেন আবার যে স্ত্রীরা বাল্যবিধবা হন তাদেরই পাপ কী কৃষ্ণ জানান যারা সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ড বায়ু হয় যে পর স্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খড়া ও পঙ্গু হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্য বিধবাহন অর্জুন বাচ হে কৃষ্ণ তুমি পরম ব্রহ্ম তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয় বলে মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরম ব্রহ্ম গুরু দেখা কেমন হয় দয়া করে আমাকে জানান উত্তরে শ্রীকৃষ্ণ জবাব দেন তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যারা তোমার মতন পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলে ত্যাগ করে আমার বিষয় মনোবিশেষ মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরুর পূজা করা উচিত হে অর্জুন যে গুরু ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভোজন করে তাদের ভোজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চান্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয় তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র তার হাতের ভজন দেবতাও গ্রহণ করেন না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্ধব কাক এ সমস্ত জনই অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় সেই মনুষ্য নিকৃষ্ট মানের যারা গুরুবিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য তেমনি গুরু ভক্তিরও যোগ্য যেভাবে গঙ্গা নদীতে নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশীর ব্রত শ্রেষ্ঠ সেভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরুদীক্ষা ছাড়া প্রাণী পশুজনী লাভ করে চুরাশিটি জনিতে ভ্রমণ করতে থাকে অর্জুন ও বাচ গুরু দীক্ষা কী কৃষ্ণ বলেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে তুমি ধন্য গুরুদীক্ষা দুটি অক্ষরের হরি ও এই অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে সে চৌ চুরাশিটি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে গুরু সেবা করলে একাধিক অস্বমের যজ্ঞের সমান ফল লাভ করা যায় গুরু সেবাই আমার সেবা হে অর্জুন কথোপকথন আমার ও তোমার কথোপকথন যে প্রাণী শুনবে বা পড়বে তারা গর্ভ দুঃখ এবং চুরাশিটি জনি থেকে মুক্তি পাবেন তাই একে গর্ভগীতা ज्ञान है हरे कृष्ण राधे राधे